নমস্কার বন্ধুরা, Anjana Bhattacharya five হরেক রকম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম জানাই। আশা করি সকলেই সুস্থ ও ভালো আছেন। আমি আমার নিজের কবিতা রচনা করেছি এবং সেই কবিতাতে একটু সুর দিয়ে গান করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। দয়া করে একটু ভিডিওটা দেখবেন, এটাই আশা রাখি। ভিডিওটা দেখলে আপনাদের যথেষ্ট ভালো লাগবে।
এখন যদি এমন হতো বেড়াই আমি পাখির মতো, তপ্ত গরমে সবার ঘামাচি আর পোড়া থেকে বাঁচত। বরফ রাখা শীতের দেশে মিঠে রোদ মাখত, তপ্ত গরমে সবার ঘামাচি আর পোড়া থেকে বাঁচত। বরফ রাখা শীতের দেশে মিঠে রোদ মাখত। পাখা দাও তুমি, আমি হব পাখি, পাখা দাও তুমি, আমি হব পাখি। ইচ্ছা নদীর মনের মতন এই কথাটাই রাখি। মনের যত সাধ স্বপ্ন দেখে মিটাই শুধু কল্পনারই আশ। মনের যত সাধ স্বপ্ন দেখে মিটাই শুধু কল্পনারই আশ। গরমেতে সবাই খেপে দিচ্ছে কেন বাঁশ। এখন যদি এমন হতো বেড়াই আমি পাখির মতো, মনের যত সাধ স্বপ্ন দেখে মিটাই শুধু কল্পনারই আশ। গরমেতে সবাই খেপে দিচ্ছে কেন বাঁশ। এখন যদি এমন হতো বেড়াই আমি পাখির মতো, এখন যদি এমন হতো বেড়াই আমি পাখির মতো, এখন যদি এমন হতো বেড়াই আমি পাখির মতো।